উড়ে এসে জুড়ে বসা বলতে যা বোঝায় তাই করেছিলেন kyle mayers. বলা হচ্ছে দু হাজার চব্বিশ বিপিএল এর কথা। সেবার টুর্নামেন্টের মাঝপথে হারার চক্রে ধুঁকছিল fortune barishal. এমন সময় ফরচুন ক্যাম্পে যোগ দিয়েছিলেন মেয়ার্স। বরিশালের জার্সিতে শুরু থেকেই আলো ছড়িয়েছিলেন এই ক্রিকেটার। মেয়ার্স ছয় ম্যাচে করেছিলেন দুশো তেতাল্লিশ রান, সাথে ছিল নয় উইকেট। বরিশালের প্রথম শিরোপা জেতার পেছনে যে মেয়ার্সের অবদান ছিল অতুলনীয় তা না বললেও চলছে। আসন্ন বিপিএলেও বরিশালেই খেলবেন মেয়ার্স। আর নতুন খবর হলো, বিপিএলে অংশ নিতে শুক্রবার দেশে আসছেন এই ক্যারিবিয়ান অলরাউন্ডার। কিন্তু পুরো টুর্নামেন্ট জুড়ে খেলবেন না মেয়ার্স। বাংলাদেশে দশ তারিখ পর্যন্ত আছেন এই অলরাউন্ডার। বরিশালের হয়ে খেলবেন পাঁচটা ম্যাচ। বিপিএলে ক্রিকেটারদের কয়েকটা ম্যাচের জন্য খ্যাপ মারা নতুন কিছু নয়, কিন্তু মেয়ার্সের বেলায় ব্যাপারটা কিছুটা ভিন্ন রকম। গেলবার এসএ টোয়েন্টি থেকে বিপিএলে এসেছিলেন মেয়ার্স। বাংলাদেশের টুর্নামেন্টে রানের ফোয়ারা ছোটানোর পর মেয়ার্স একটা সংবাদ সম্মেলনে বলেছিলেন, সাউথ আফ্রিকায় তাকে বেঞ্চে বসিয়ে রাখা হয়েছিল, সেই রাগেই তিনি ঢাকা চট্টগ্রামে খেলেছেন বিধ্বংসী সব ইনিংস।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অর্থাৎ সাউথ আফ্রিকার দল যার ওপর ভরসা রাখেনি সেই ক্রিকেটারের ওপর ভরসা রেখেছিল বরিশাল। মেয়ার্সও দিয়েছিলেন সামর্থ্যের পুরোটা। সেদিক দিয়ে মেয়ার্সের কি আসন্ন বিপিএল এর পুরোটাই বরিশালে কাটানোর কথা ছিল না? এসএ টোয়েন্টির দল ডারবান সুপার জায়ান্টসে পুরো মৌসুম বসে কাটানোর পর ওই লিগই পরিবর্তন করে ফেলেছেন মেয়ার্স। কিন্তু এবছরের জানুয়ারিতে তিনি ঠিকই খেলবেন আরব আমিরাতে। বাংলাদেশে দশ তারিখ পর্যন্ত বরিশালের হয়ে খেলে আইএল টি টোয়েন্টির দল আবুধাবি নাইট রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন এই ক্যারিবিয়ান। মজার ব্যাপার হলো, বেশ কিছুদিন আগেই বরিশাল জানিয়েছে মেয়ার্স খেলবেন তাদের দলে। বরিশালের ঘোষণা আসার মুহূর্তে মেয়ার্স চুক্তিবদ্ধ ছিলেন না অন্য কোনো লিগে, কিন্তু নভেম্বরের চোদ্দ তারিখ শাহরুখ খানের দল আবুধাবি নাইট রাইডার্স মেয়ার্সের সাথে চুক্তির খবর নিশ্চিত করে, যার অর্থ দাঁড়ায় এসএ টোয়েন্টির পর আমিরাতের আইএল টি টোয়েন্টিকেই প্রাধান্য দিয়েছেন মেয়ার্স। যে কারণেই দুহাত ভরিয়ে দেয়া বরিশাল মেয়ার্সের মনে আলাদা আঁচড় কাটতে পারেনি মোটেই। এদিকে বিপিএল এর আন্তর্জাতিক তারকা ক্রিকেটার বানানোর যে সুনাম আছে সেটা এবারও চলমান থাকছে। আফগানিস্তান অলরাউন্ডার azmatullah omarzai নাম ডাক পেয়েছেন বিপিএল থেকেই। বিপিএলেই সর্বপ্রথম প্রকাশ পেয়েছে নতুন বলে ওমরজাইয়ের কার্যকারিতা। পরপর দুই মৌসুম রংপুর রাইডার্স ওমরজাইকে নিজেদের ঘরের ছেলের মতোই সমাদর করেছে। সেই ওমরজাই এবার বিপিএলকে না বলে সাউথ আফ্রিকার এসএ টোয়েন্টিকে হ্যাঁ বলেছে, যেমনটা বিপিএল এর দর্শকরা দেখে আসছে বছর বছর ধরে। মেয়ার্স ওমরজাইয়ের মতো আরও অসংখ্য ক্রিকেটার আছে যাদের বিপিএল দিয়েছে দুহাত ভরে, কিন্তু বিনিময়ে এই ক্রিকেটারদের বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিয়মিত হতে দেখা যায়নি। টাকার কাছে হোক অথবা হোক কোয়ালিটি ক্রিকেটের কাছে, বিপিএল সবসময় ভালো মানের বিদেশি ক্রিকেটার হারিয়েছে, যেটা এবারও চলমান থাকছে। দর্শকদেরও হয়তো এটা সয়েই গেছে, কিন্তু আরব আমিরাতের লিগের দাপটে বিপিএল এর হেয় হওয়া দর্শকদের যে গভীর কষ্ট দেয় না সেটা একদমই বলা যাবে না।
Faisal Habib, Cricfrenzy.